অর্জুনের সাথে কি বাস্তবে প্রেম করছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপা? টেলিপাড়ায় নতুন গুঞ্জন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অবশেষে কি দর্শকদের ইচ্ছে পূরণ হতে চলেছে? অবশেষে কি দীপার নায়ক অর্জুন? এমনটাই তো চেয়েছিল দর্শকেরা, যাতে দীপা অর্জুনের সাথে তার জীবন শুরু করুক। গল্পের নতুন ট্র্যাক দেখে কি বোঝা যাচ্ছে পাল্টে যেতে পারে ধারাবাহিকের গল্প? ইতিমধ্যে ধারাবাহিকে দেখানো হয়েছে মিশকাকে শাস্তি দিয়ে দীপার জীবন থেকে বহু দূরে চলে গেছে সূর্য। এমনকি আজকের এপিসোডে সূর্যকে একবারের জন্য দেখানো হয়নি, বরং ধারাবাহিকের পর্ব জুড়ে দেখা গেল এই প্রথমবার সিঁদুর মুছে ফেলল দীপা, এমনকি শাখা খুলে ভগবানের পায়ে নিবেদন করল। তবে বাস্তবে নাকি অর্জুন চক্রবর্তীর সাথে প্রেম করছে অভিনেত্রী Swastika Dutta, মানে এই ধারাবাহিকের দ্বিতীয় লিড চরিত্র অর্জুনের প্রেমে পড়েছে দীপা, কতটা সত্যি? এ প্রসঙ্গে অভিনেত্রী স্বস্তিকা ঘোষকে প্রশ্ন করলে অভিনেত্রী হেসে দেন আর বলেন, কিছুদিন পরপরই আমাদের নিয়ে বিভিন্ন গুঞ্জন ছড়ায়, এগুলো আমাদের শুনতে বেশ ভালোই লাগে। অর্জুন আমার খুব ভালো বন্ধু, এর থেকে বেশি কিছু নয়। তো বন্ধুরা, স্বস্তিকার এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।